আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আমাদের এলাকার ইফতারির আয়োজন উপলক্ষে একটি ছোটখাটো পরিসরে আমরা একটা ইফতারি কিভাবে সম্পন্ন হয় সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। প্রায় 500 মানুষের এইখানে আয়োজন। গ্রামের সব বাড়িতে একটি করে ইফতারি যাবে এবং যারা বাইরে থেকে আসছি আমাদের উপলক্ষে এটা প্রতি বছর এনারা অর্গানাইজ করে থাকে গ্রামের সবাই ছেলেরা মিলে। তো আমাদের সম্মানার্থে এটা করা হয়ে থাকে। তো এইটা কিভাবে সম্পন্ন হয় আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আমরা শুরু করলাম মহান আল্লাহ। আমরা এখন প্রথম থেকে আমরা একটু দেখি যে কিভাবে এটা শুরু হচ্ছে একটা রান্না। আমরা দেখবো আলুর দোপেঁয়াজা।
দেরি করতে দাও।
প্রথমে কড়াইতে এটা কি দিয়ে হলো, মশলা আগে কষাই নিয়ে আসে, কষানো মশলা দেওয়া হলো। এটা এর ভিতরে আপনার কি কি গেছে এর ভিতরে বলবেন আমাদের?
এরপরে আগে গোস্ত মশলা দিয়ে আলাদা করে মশলা পাকাই নেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটা গোশতটা রান্না করা হয়েছে আগে নাকি?
হ্যাঁ, রান্না করা হয়েছে, দিয়ে আমরা <coughs> ভাগ করছি, তিনটে ভাতে ভাগ করছি।
হ্যাঁ, হুম হুম ভাগ করে তারপরে প্রতিটা ভেঙে আলাদা আলাদা করে রাখা হয়েছে।
এটা এবার আলাদা হাঁড়ি কম তো, হ্যাঁ। এবারে একটা আমরা আলু দিয়ে নাড়া দোপিজা করা হবে। এবার আলু দেওয়া হবে, এটা আলু দাও
এর মেন হচ্ছে উপাদান হচ্ছে আলু, তাই তো?
মেন উপাদান দেওয়ার পরে এবার আলুটা মেন ভূমিকা।
যেহেতু আলুর দোপেঁয়াজা হচ্ছে আমাদের এলাকার ঐতিহ্য আলুর দোপেঁয়াজা।
হ্যাঁ, আলু দেবে, দাও আলুটা দাও
আমরা প্রথম থেকে দেখবো এটা শেষ পর্যন্ত কিভাবে প্রসেসটা করে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখার চেষ্টা করবো প্রসেসটা।
দাও।
আমার মনে হয় এটা অনেক সুন্দর একটা রান্না হতে চলেছে। এই যে আলু দিয়ে দেওয়া হলো, এতে কয় কেজি গোশে কয় কেজি আলু দিলেন এটা একটু বলবেন?
এতে 6 কেজি গরুর গোস্ত দেওয়া আছে, 6 কেজি আলু দিচ্ছি এখানে 25 কেজি মতন।
6 কেজি গরুর গোশে আপনি আলু দিলেন কতটুকু? 25 কেজি আলু। বন্ধুরা একটু আমরা বুঝি, এইখানে কিন্তু অনুপাতটা কিন্তু একটা বিষয়।
আবার গোস্ত একসঙ্গে দেওয়া হবে তো, আলাদা না, এটা আলু একটু কম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কিন্তু 6 কেজি গরুর গোশে আপনার আলু গেছে হচ্ছে 25 কেজি। আর আলু এই যে কিউব আকারে কেটে নেওয়া, এটাও দেখেন একটু খেয়াল করে, আলু কিন্তু অন্যভাবে কাটলে হবে না, এই রান্নাটা হবে না, আপনি এর স্বাদটা পাবেন না। এখানে সবকিছু ঠিক রাখতে হবে। এখানে জালের একটা ব্যাপার আছে, জাল অবশ্যই কাঠের হইতে হবে এবং আপনার এটা নাড়ায় কোনো যদি ত্রুটি হয় তাহলেও আমরা স্বাদটা সেইভাবে পাবো না, এর অরিজিনাল স্বাদটা আসবে না। হ্যাঁ, জাল হবে, উপরে নাড়া হবে। হ্যাঁ, আর এইভাবে ওই যে আলুটা আস্তে আস্তে যখন কষায় আসবে তখন তখন এইখানে পানি দেওয়া হবে, গরম পানি। গরম পানি আলাদা করে রাখা আছে, গরম পানি দেওয়া হবে।
চামচ চামচ না
আমরা রান্নাটা দেখব কিভাবে হয়। হ্যাঁ, এটা এই যে এটা চারিপাশে ঘোরে, যখন এই ইনি আছে বাবুর্চির আর কি সহকারী হিসাবে আছে ইনি। দেখেন দেখেন প্রতিটা ঘুরতেছে কিন্তু, এটা ঘুরে ঘুরে উনি হচ্ছে, এটা অনেক পরিশ্রমের একটা কাজ, এটা অনেক পরিশ্রম করা লাগে, পরিশ্রম। হ্যাঁ, এটা যে সহকারী বাবুর্চি প্রায় ইনি প্রধান বাবুর্চি যখন থাকবে না, ইনি একসময় হাল ধরবে এই গ্রামে যারা এরকম রান্না বান্না করবে তাদের সহযোগী হিসাবে।
দাদা
তাই এটা হলো আমাদের অঞ্চলের প্রসিদ্ধ একটা খাবার।
দাও, নাড়ো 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 নাড়ো, জাল দাও জাল দাও,
আমি বলে দিই, এটা সাতক্ষীরা অঞ্চলের প্রসিদ্ধ একটা খাবার। যে কোনো বিয়ে বাড়ি, অকেশন, মেজবানি রান্না আমাদের এলাকায় এটা থাকবেই আপনার, এটা থাক না ছাড়া যেন অপূর্ণ।
পাশ ঘরো না কেন, পাশ ঘরো।
এবং অনেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে শুধু এই খাবারটা খাওয়ার জন্য। এটার আলাদা একটা স্বাদ, এখানকার ঐতিহ্য। আর এই আলুটা যখন একবারে কষা আসবে, ভেঙে ভেঙে যাবে, ওর ভিতরে যখন এটা দেওয়া হবে, গরম পানি দেওয়া হবে, এই কষানো হয়ে গেলে তখন এটা ভেঙে ভেঙে যাবে, ওর সাথে একটা মিলে একটা গ্রেভি একটা ভাব চলে আসবে। অলরেডি আমি ঘ্রাণ শুরু হয়ে গেছে, অনেক সুন্দর একটা স্মেল পাচ্ছি। এতে কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না, এই যে সহকারী আমাকে বললো কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না। এইদিকে দেখেন এইখানে চুইঝাল রাখা আছে, এর ভিতরে আবার চুইঝাল যাবে, যে বিখ্যাত সেই চুইঝাল আমাদের অঞ্চলের।
হ্যাঁ
এটা হলো মেন আকর্ষণ, এখানে চুইঝাল পাবেন। এই যে চুইঝাল দিবে এখন, আমরা চুইঝাল দিয়ে দেখবো, এটাই মেন আকর্ষণ, এটা আপনাদের দেখাতে চাচ্ছিল।
হ্যাঁ, না নাড়া দাও।
চুইঝালটা কেমন এটা হাতে নিয়ে দেখান তো, এটা কেমন দেখতে কেমন দেখেন, আপনারা যারা দেখেননি চুইঝাল দেখেননি, এরকম এটা লতা, একটা গুল্ম জাতীয় আর কি, ঝাঁজ টাইপের।
এটা গাছে হয় বড় বড় লম্বা, এটা অবশ্য ডালপালা। এই গরুর গোস্তের অত্যন্ত সুস্বাদু,
এটা হ্যাঁ, এটা দিলেই খাবারের অন্যরকম একটা স্বাদ চলে আসে।
সুস্বাদু হয়।
এর অনেক উপকারিতা আছে, যাদের গায়ে ব্যথা আছে, গিটে গিটে ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হয়, ঠান্ডার সমস্যা, পেটে বদহজম হয়, এই চুইঝাল নিয়মিত খাইলে তারা এর থেকে আরোগ্য লাভ করতে পারবেন। এটা একটা মহা ঔষধি একটা গাছ, এবং সাথে আপনি আপনার মানে খাবারের স্বাদটা বহুগুণ বাড়ায় দেয় এটা দেওয়ার সাথে সাথে। এটা ইদানিং ঢাকায় বিভিন্ন জায়গায় চুইঝাল দিয়ে অনেকগুলো রেস্টুরেন্ট আপনারা হয়তো চোখে পড়ছে, দেখছেন। কিন্তু আসলে হয় কি, এটা যায় অনেক দূরের থেকে জালগুলো, ওইগুলো থাকে না ওইভাবে, ওতে ঝাঁজটা থাকে না। এটা আজকে বাজার দরে বলে দিই, আজকে আমি সকালে কিনছিলাম বাজারে যে এটা 800 টাকা কেজি, তার মানে আপনার 100 গ্রাম পড়ে 80 টাকা। 100 গ্রামে আপনার মনে করেন 3 কেজি গোশ রান্না করা যায় অনায়াসে। 100 গ্রামে 3 কেজি গোশে 100 গ্রাম খাটে। তো আচ্ছা, আপনি এটা কতদিন যাবত রান্না করেন এটা?
এটা তো মূলত গ্রামের ব্যাপার, তো সবাই মিলে সবাই যখন করি,
হুম হুম। মানে আপনি শিখছেন কিভাবে এই রান্নাটা, কোথা থেকে শিখলেন?
এই বাচ্চা তারা করতে আগে, ওর থেকে আমরাও করি।
আচ্ছা আচ্ছা
এখন বাচ্চা তারা পারে না, এখন আমরা সবাই মিলে, আমি আসি, ভাই বিজ্ঞান নিয়ে আসি, এটা আমার ভাইপো হয়, এইভাবে আমরা করতে আসলে শিখতে
আচ্ছা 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 আচ্ছা। এই যে এরা ওই যে আসলে বংশ পরম্পরায় আর কি, একজন আরেকজনের কাছ থেকে শিখে যায়। যেমন আজকে নাড়তেছে, কালকে দেখবেন বাবুর্চি হয়ে গেছে, একটা ভালো বাবুর্চি হয়ে গেছে।
এই আমার ভাইপোরা আজ 3 বছর সাথে আছে।
হ্যাঁ, 3 বছর এই যে এই দেখতে দেখতে ও দেখা যাচ্ছে এটা শিখে যাচ্ছে। ওনার অবর্তমানে দেখা যাচ্ছে ও রান্না করে ফেলবে আপনি এখন দিলে। যেমন ওই যে গাড়ির হেল্পার যেমন এক সময় দেখা যাচ্ছে গাড়ির ড্রাইভার হয়ে যায় ওই যে সাথে থাকতে থাকতে, তা ওই যে সঙ্গ দোষে লোহা বাসে, এখন ওই বাবুর্চির সাথে থাকতে থাকতে বাবুর্চি হয়ে যাচ্ছে।
নাড়া দাও,
এই যে এটা কি দিলেন?
এটা হলুদ দিলাম, নাড়া দাও,
হলুদ। হলুদ এটা আসলে এটা বাড়ি ভাঙানো হলুদ।
দাও সাথে দাও।
এগুলো এখানে যা যা ব্যবহার করা হচ্ছে এগুলো একেবারে ন্যাচারাল, এটা কোনো হাইজেনিক নাই, এখানে বাড়ির তৈরি সবকিছু। এই জন্য স্বাদটা এটা বাড়ানোর এটা একটা কি পরিমাণ যাবে হলুদ এখানে?
না, এটা 200 গ্রাম মতন দিচ্ছি,
আচ্ছা, আগে তো দেওয়া ছিল না হলুদ, হালকা আগে অল্প ছিল।
আগে অল্প ছিল।
আচ্ছা আচ্ছা, আর কিছু কি দেওয়া লাগবে এখানে? আর কি দেওয়া লাগবে?
এখানে কিছু আছে, এখানে কিছু ওই মশলা বাকি আছে, এগুলো মশলা দিতে হবে।
আর
দেওয়ার মতো হচ্ছে আর কি দেবো আর কি।
ও, কিছু মশলা দেবেন না?
গরম মশলা যেগুলো গুঁড়ো করে রাখা হয়েছিল,
আচ্ছা, এটা একটা ম্যাজিক মশলা, ইনাদের সিক্রেট এটা। এই মশলার ভিতরে কি কি আছে এটা এই সিক্রেট মশলার ভিতরে?
এখানে ইলাচি দানা গুঁড়ো করা, লবঙ্গ আছে, দালচিনি আছে, কিছু ধনে গুঁড়ো আছে, ধনে
আচ্ছা, আর লবঙ্গ আছে, আর দালচিনি আছে কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাজ ইউজুয়াল গোশের যে মশলাগুলো ওইগুলো আর কি এখানে দেওয়া হয় নাকি?
জি।
আচ্ছা, বুঝতে পারছি আমরা। গোশের মশলাগুলো এখানে ব্যবহার করা হয়েছে, অতিরিক্ত কিছুই না। তবে এখানে পরিমাণের একটা ব্যাপার আছে, হাতের একটা খেলা আছে, যেটা এনারা খেলে, যার কারণে স্বাদটা চলে আসে। এটাই আর কি। আমরা এই ডেকটা দেখতে দেখতে আরেকটা ডেকের থেকে একটু ঘুরে আসি। এটা কত দূর দেখি কেমন হয়, এটা অনেক কাছাকাছি হয়ে আসছে মনে হয়, ঘন হয়ে আসছে।
এই হয়ে গেল আর কি, এর পানি দেওয়ার মতো হয়ে গেছে।
এটা কি পানি দেওয়ার মতন হয়ে গেছে নাকি এটা? হ্যাঁ, এটা পানি দেবে একটু পরে, গরম পানি দিবে এর ভিতরে। এটা পানি দেওয়ার মতন হয়ে গেছে। দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখলেই মনে হয় একেবারে মন জুড়ায় যায়।
এই বেলাল,
হ্যাঁ, ঘিরানো এরকম।
ওটা দিয়ে দাও।
এখন এর ভিতরে কি যাবে এটা দেখেন, সিক্রেট গুলো দেখে নেন।
হ্যাঁ, ওটা দিয়ে দাও। এটা ডাউল,
এটা ডাউল আগের থেকে ভুনা করা ছিল নাকি এটা সিদ্ধ করা? আচ্ছা আচ্ছা, সিদ্ধ ডাউল। এটা কিসের ডাউল দিলেন? এটা এর ভিতরে বুটের ডাউল গেল।
এটা বুটের ডাউল,
এই যে বুটের ডাউল, এটা আসলে এটা দিলে হয় কি, এটা ওই যে এটা গ্রেভি ভাব চলে আসে, মানে এটা ঘন হয়ে আসে আর কি। এটা দিলে, এই ডাউলটা দেওয়ার সাথে সাথে এটা ঘন ভাব চলে আসে। এইখানে হলো আরেকটা বিষয় বলে রাখি, এখানে নাড়াচাড়া এখন কম করলেই তলা ধরে যাবে, কারণ এখানে ডাউল দেওয়া হয়েছে এখন, এই জন্যে নাড়াচাড়ায় কোনো কমতি করা যাবে না।
দিয়ে ফেলো।
হ্যাঁ, এটা চাপে, এই রান্নাটা চাপে হয় সম্পূর্ণ, যার কারণে বাড়িতে করলে এই স্বাদটা পাওয়া যায় না। এই স্বাদটা আসার মেন কারণ হচ্ছে এখানে বড় ডেকে রান্না হয়, একটা চাপ এবং তাপের ব্যাপার আছে নিচে, এর কারণে এখানে রান্নাটার এই স্বাদটা চলে আসে।
এবারে কাপ নিয়ে এসো।
তো এখন নাড়াচাড়া চলছে। আমি চাইছিলাম আনকাট ভিডিও করার জন্য, কিন্তু আসলে আনকাট ভিডিও সম্ভব না, কারণ এটা অনেক বড় হয়ে যাবে। এটা তেজপাতা দিল। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে একটার পর একটা মশলা মিশানো হচ্ছে ওর ভিতরে, একটার পর একটা জিনিস যাচ্ছে পর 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 পর। হ্যাঁ, তেজপাতাটা এখন দেওয়ার কারণ হলো তেজপাতাটার ঘ্রাণটা যেন থাকে লাস্ট পর্যন্ত। এটা কি?
এটা হলো লবণ আর কি, যে লবণটা আছে সুস্বাদু করার জন্য।
লবণ, লবণ দেওয়া হলো। এটা খাবারকে সুস্বাদু বানানোর জন্য এটা লবণ অপরিহার্য। লবণ ছাড়া তো খাবার, পরিমাণ মতন লবণ দেওয়া হয়েছে এখানে। এখানে কি আর কিছু বাকি থাকলো? আর আর কিছু দেওয়ার?
আর অল্প কিছু নামানোর সময় কিছু ওই যে ধনে গুঁড়ো মশলা যেটা বাকি আছে আর কি।
এই যে মশলা, গুঁড়া মশলা কিছু, ওই যে সিক্রেট কিছু মশলা থাকে, ওইগুলো দেওয়া হবে লাস্টের দিকে। আপনারা যদি চান, যদি এই সম্পর্কে জানতে চান যে এটা কিভাবে রান্না করব, কোথাও যদি না বুঝতে পারেন, তাহলে আপনারা আমাদের এই ভাই এনার কাছ থেকে আপনারা জানতে পারবেন। আপনার একটু মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে, যদি কেউ ফোনে আপনার কাছে জানতে চায় যে কিভাবে এটা রান্না।
09602570595।
আচ্ছা, আপনারা হয়তো নিশ্চয়ই শুনছেন ওনার মোবাইল নাম্বারটা। এখানে যদি কোনো জায়গায় আটকায় যান বা কোনো জায়গায় রান্না করতে যাই যদি জানার দরকার হয়, নিশ্চয়ই উনি আপনাদেরকে সহযোগিতা করবে একরামের নিয়তে। আপনারা ফোনে ফোনে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখি আমরা দেখতে থাকি। অনেক ভালো একটা মজাদার আইটেম হচ্ছে। এটার নাম হচ্ছে আলুর দোপিয়াজা উইথ চুইঝাল, চুইঝাল দিয়ে আলুর দোপেঁয়াজা। হ্যাঁ, এটা অনেক মজাদার একটা রেসিপি, আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটা রেসিপি। খুব ন্যাচারাল ভাবে রান্না করা হয় এটা, খুব ঘরোয়া পরিবেশে একেবারে।
এটা জাল যাচ্ছে কিনা? জাল যাচ্ছে কিনা? জাল দাও, পানি দিতে হবে।
আপনাদের দেখলে মনে হচ্ছে যে এটা কেমন হবে, স্বাদ অসাধারণ। আপনারা বাসায় তৈরি করে খেয়ে আমাকে রিভিউ দিবেন কেমন লেগেছে, এটা জানাবেন।
দাও জাল দাও, পানি দাও, পানি পানি নিয়ে এসো,
আপনারা তো শিখে গেলেন কিভাবে এটা তৈরি করতে হয়।
পানি দাও।
এরপরে এটা এখন কষায় আসলে এরপরে এটা গরম পানি দেওয়া হবে। দেখি, এই যে গরম পানি দিয়ে দিল এটাই। হ্যাঁ, এই যে দিয়ে এখন এটা নাড়তে নাড়তে এই আলুটা ভেঙে যাবে, একেবারে ভেঙে আলুটা মানে একটু ভেঙে ভেঙে হালকা হালকা ইয়ে হয়ে যাবে।
কোন বালতি দিছো? এটা মুছে দিতে হবে।
ওইটাই হলো মজা, ওইটাই মজাদার হবে খাইতে। এখানে অনেক লোকের আয়োজন, অনেকের এইখানে মেহমানদারি হবে আজকে।
ওইটা দিয়ে মোছ, এটা দিয়ে মোছ না কেন?
500 লোকের, অলমোস্ট 500 লোকের মেহমানদারি আজকে ইফতারিতে। এটা বিশাল আয়োজন, ঘরোয়া পরিবেশে সুন্দরভাবে এটা পরিবেশন করা হবে সবাই মিলে।
দেখি
এখানে স্বেচ্ছাশ্রম ভাবে সবাই এটা করে থাকে, প্রতি বছরই করা হয়। এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য, প্রতি বছরই আমরা এটা করে থাকি।
দেখি, ওটাই দাও, দাও, আমার এসে দাও।
এটা নতুন না, তবে আপনাদের কাছে হয়তো নতুন লাগতে পারে, কিন্তু আমাদের এখানে প্রতি বছরই আমরা এইভাবে এটা করে থাকি এবং এটা অনেক মজা হয়।
থাক, খালি দাও, সমান করো, পানি দাও দেখি।
আমরা এটা আগ্রহী হয়ে থাকি।
তোমার না
ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত আছি আজকে, দেখবো ফিনিশিংটা কেমন ভাবে এটা কিভাবে কি হয়, সবই আমরা পুরোটা দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আসলে এই ধরনের আয়োজনও পাওয়া যায় না, এটা ভিডিও করা হয় না। তো আজকে যেহেতু আমরা সুযোগ পেয়ে গেছি, তো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমরা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, অনেক ভালো লাগবে। এটা এখন এই যে ডেকে এখন ফুটতেছে, এখন নিচে প্রচন্ড তাপ, নিচে আগুন, বাঁশের আগুন, উপরে আপনার হলো এই যে এটা একবারে ভেঙে ভেঙে যাবে, ভেঙে ভেঙে যাবে। হ্যাঁ, এটা গাঢ় হয়ে যাবে, এটা গাঢ় একটা গ্রেভি ভাব চলে আসবে এই যে রান্নার ভিতরে। বিশাল ডেগে এইভাবে রান্না হচ্ছে। আজকে প্রায় 500 জন মতন লোকের আয়োজন। এর ভিতরে আমরা হয়তো বুঝতে পারতেছি না যে আজকে কতজন আসলে লোক এখানে সমাগম হবে। তবে আশা করা হচ্ছে যেহেতু প্রতি বাড়ির মহিলাদের সহ এইখানে যারা বাইরের থেকে আসছে সবাই মিলায়ে পাড়াটায় একটা রব রব অবস্থা, একটা উৎসব উৎসব আমেজ চলতেছে। কালকে ঈদ, এ একটা আমেজ, এইদিকে ইফতারি, শেষ ইফতারি আজকে ছিল। সব মিলায় আসলে অসাধারণ একটা পরিবেশ, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। এখানে সবাই স্বেচ্ছাশ্রমও দিচ্ছে, এই যে সবাই এখানে আছে, এখানে সব রেডি, এখনো চলতে থাকবে এটা। এই ডেগের পরে আরো ডেগ উঠবে। এখানে আরো একটু জানাই রাখি, এটা মোটামুটি ভাবে বলা যায় যে মসজিদে শুধু ইফতারিতেই প্রায় এখানে 250 থেকে 300 লোক ইফতারি করবে আজকে। আর বাইরে সবাই বাড়িতে বাড়িতে আবার ইফতারি পৌঁছাই দেওয়া হবে। তা সব মিলে আর কি 500 জন লোকের আয়োজন, এবং 500 জন লোক এইখানে আজকে এই ইফতারিতে অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলতে থাকবে, শেষ পর্যন্ত থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে, আমরা দেখাইতে থাকবো। এটা হইতে সময় লাগবে। হয়েছে এই যে একটু দেখাও তো, একটু দেখি। এই যে এটা আলুটা ভাঙা শুরু হয়েছে, হ্যাঁ, এটা মানে হয়ে আসতেছে, এখন বোঝাই যাচ্ছে হয়ে আসতেছে। হ্যাঁ, এটা অসম্ভব একটা স্বাদ আসে, এটা বাড়িতে কোনোভাবে সম্ভব না। এটা মেজবানি রান্না, এটা শুধুমাত্র আপনার আমাদের এলাকার এটা প্রসিদ্ধ যে গরুর গোশে দিয়ে আলুর দোপিয়াজা। হ্যাঁ, এটা
আমি বিলালে পাচ্ছি না।
এখনই নামানো হবে। এটার সঙ্গে আকর্ষণ হচ্ছে এখানে চুইঝাল দেওয়া হয়েছে কিন্তু, এই দেখেন চুইঝাল, এটা এই যে খুলনার ঐতিহ্যবাহী যেটা চুইঝাল, এটা আমাদের অঞ্চলেই বেশি হয়, খুলনায় আসলে ওইভাবে না। এটা পাটকেলঘাটা অঞ্চলে বড় যে এই চুইঝালগুলো বিভিন্ন গাছে বেয়ে ওঠে, লতা গুল্ম জাতীয় গাছ, এটা দিলে এই স্বাদ অন্যরকম একটা স্বাদ চলে আসে।
এটা চুই যাবে, এই জন্য এখানে একটা তাড়াহুড়া আছে। হ্যাঁ, এটা অনেক শক্তির ব্যাপার, এটা অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন। দেখি আমরা একটু, এটা আলাদা একটা স্মেল চলে আসছে, অসাধারণ একটা স্মেল পাচ্ছি আমি, যেটা আসলে আপনার না শুকলে বুঝবেন না। এর উপরে মনে হয় এখনো মশলা দিবে, একটা একটা গুঁড়া মশলা দেওয়া হবে। আমাদের বাবুর্চি সাহেব, ইনি আমাদের এলাকার লোকাল বাবুর্চি, প্রসিদ্ধ অনেক। ওনার হাতের রান্না খাইলে আপনার জিভে লেগে থাকবে একদম, আপনি ভুলবেনই না, এত সুন্দর রান্না করে। আমি ছোটবেলার থেকে খেয়ে আসতেছি, উনি বেশ প্রসিদ্ধ আমাদের অঞ্চলে। ওনার নাম সিরাজুল ইসলাম। উনি অনেক ভালো রান্না করে এবং এইসব ব্যাপারে ছোটখাটো আমাদের এখানে যেসব অকেশনগুলো হয়, আমরা বাইরের থেকে ওইভাবে বাবুর্চি হায়ার করি না, উনি এইগুলো আমাদের ট্যাকেল দেয়। এবং এখন আমরা এটা দেখবো এটা কিভাবে, এটা এটা কি দিলেন আপনারা? হালকা এটা মশলা, আচ্ছা আচ্ছা, এটা ধনিয়ার গুঁড়া যাচ্ছে, এটা ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া না? এটা কি নাড়ানো হবে, উপরে থাকবে না? না, হ্যাঁ হ্যাঁ, এই যে হালকা একটু ধনিয়ার গুঁড়া দিল লাস্টে। এইগুলো হচ্ছে রান্নার সিক্রেট, এইগুলো রান্নার সিক্রেট আমরা শিখাই দিচ্ছি আপনাদের। আপনারা যদি কখনো করেন এইভাবে করবেন, ইনশাল্লাহ ভালো স্বাদ আসবে। হ্যাঁ, যারা বাড়িতে করতে চান, ছোটখাটো অকেশনে যারা করতে চান, নিজেরাই পারবেন আশা করি। এই ভিডিও দেখলে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এটা পারবেন। এটা মনে হয় এবার একটু ঢেকে দেওয়া হবে নাকি? এবার ঢেকে দেওয়া হবে, ঢেকে এটা এটা শেষ, এই ডেক শেষ, আমরা নতুন ডেকে চলে যাবো ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, এটা পানি দিয়ে দেওয়া হলো এখন, এটা পানি দিয়ে দিলাম আমরা। এখন এটা এটা হলো যেহেতু কষানো হয়ে গেছে, এখন পানি চলে আসলো এর ভিতরে। তার নিয়ম হলো খোসা সহ আপনার আলুটা কাটতে হবে, খোসা সহ আলুটা দিতে হবে। ওই এখন এই নাড়াচাড়া করতে করতে যেহেতু পানি দেওয়া হয়ে গেছে, পানি কিন্তু পরিমাণ মতন দিতে হবে, বেশি পানি দিলে হবে না। এটা পানি, গরম পানি, আলাদা গরম পানি এর ভিতরে দেওয়া হয়েছে, নাহলে স্বাদ চেঞ্জ হয়ে যাবে। এই এখন এর ভিতরে সবই দেওয়া আছে। এখন শুধু এটা নাড়াচাড়া করতে করতে যখন এই আলুটা একটু ঘেউ হয়ে আসবে, আমাদের গ্রামে বলে ঘেউ, মানে গ্রেভি, গ্রেভি হয়ে আসবে, গ্রেভি হবে, একটু গ্রেভি ভাব আসবে, তখন এটা নামানো হবে। গ্রেভি ভাবটা কখন আসবে? গ্রেভি ভাবটা আসবে যখন এই আলু ভেঙে ভেঙে যাবে, খোসা সহ আলুটা একটু ভেঙে ভেঙে যাবে, তখন এই গ্রেভি ভাবটা আমরা পাবো। এটা পরিশ্রমটা হয় যখন কষানো হয় ওই সময়টা। আসলে এত 6 কেজি গোশ, সাথে ডাউল আছে, তারপরে আবার 25 কেজি আলু, এটা আসলে পানি দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা ওইটা নাড়াচাড়া করা একটু পরিশ্রমের কাজ, এটা একটু বয়স্ক মানুষ হলে এটা সম্ভব না আসলে, ইয়াং যদি না হয়। দেখেন সব ইয়াং, এইখানে ইয়াং ছেলেরা এটা পার্টিসিপেট করতেছে, এটা সব স্বেচ্ছাশ্রম। এইখানে আমাদের এটা করতেছে সবাই। এইখানে কিন্তু এনারা কোনো পেশাদার বাবুর্চি না, কিন্তু পেশাদার বাবুর্চির চেয়ে এনারা কোনো অংশে কম যায় না, এবং পেশাদার বাবুর্চির চেয়ে এনাদের হাতের যশ চলে আসছে বেশি। হ্যাঁ, আপনার এইখানে রান্না করতে করতে পেশাদার বাবুর্চি এনাদের কাছে ফেল, এনাদের কাছে কিছুই না। তো অলরেডি একটা হয়ে গেছে। আমরা এই যে ডেকে এই যে জাতা দিছে, এই যে ইট দিয়ে, এটা এখন আর খোলা হবে না, এটা খোলা হবে ঠিক ইফতারির আগ মুহূর্তে। খুলে গরম গরম পরিবেশন করা হবে, তখন পর্যন্ত এটা গরম থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা প্রায় রান্নার শেষ দিকে চলে আসছি। আমরা বাবুর্চি সাহেবের কাছ থেকে এই সিক্রেটগুলো একটু, হ্যাঁ, সিক্রেটগুলো একটু জানবো।
ভাই আগুন জাল সরাই দাও, এটাতে কাঠ দাও।
যে দেখেন ইনি কিন্তু রান্না করেই ফেলছে, দেখছেন অবস্থা? মুহূর্তের ভিতরে মনে করেন আধা ঘন্টার ভিতরে উনি এই যে এক ডেক রান্না উনি করে ফেললো। তো 500 জনের রান্না এনার কাছে কিছুই না, নস্যি, একদম নস্যি। উনি চাইলে আপনার 5000 জনের রান্না আপনার এইখানে মনে করেন 5 ঘন্টার ভিতরে আপনার রান্না করে পরিবেশন করে দেওয়ার ক্ষমতা রাখে। বোঝেন কি এক্সপার্ট এই লোকগুলা। আর আমরা শহরে হলে মনে করেন কত কিছু আয়োজন করেও এটা পারি না। দেখেন কি সুন্দর একটা আপনার কালার চলে আসছে এখানে। তা আপনার কাছে একটু জানি, আচ্ছা আপনি এই যে এইখানে আপনার সিক্রেট কি ছিল? কোনো সিক্রেট আছে এই রান্নার?
এই কিছু উপাদান তো থাকবেই,
কিছু থাকবে, ওটা কি আমাদের সাথে শেয়ার করা যাবে? কি করলে রান্নাটা স্বাদ মানে বহুগুণে বেড়ে যেতে পারে, এমন কোনো সিক্রেট কি আমাদের কাছে শেয়ার করবে?
যে উপাদানগুলো আছে দেখা যায় জাল দেওয়ার সময় আগুনের তাপ যদি বেশি হয়ে যায় তখন ওটা যদি পুড়ে যায় তা তো স্বাদ আসবে না বা সুন্দর আশা করা যায় না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর যদি কিনা পাকে ফেলানো যায় তার একটা ভাব আছে, কিন্তু মশলা হলেই হবে না, ওরা পাকে ফেলতে হবে বা সুন্দর যদি মন দিয়ে যদি রান্না করা যায় পাকে ফেলানো যায় তো অনেক সুস্বাদু করে আল্লাহ দিলে সম্ভব।
হুম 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 আচ্ছা, কি কি মশলা ইউজ করছেন আপনি এখানে?
এখানে মশলা আছে, প্রথমে আমরা দিচ্ছি যে পেঁয়াজ, কিছু রসুন আছে,
হুম হুম হুম
আদা ছিল, শুকনা মরিচ পরিমাণ যেভাবে লাগে, এনার এলাচের দানা ছিল, আদা আছে,
পরিমাণ মতন সব। আচ্ছা আচ্ছা। আর হুম হুম হুম
তারপরে আমাদের কিছু জত্রি মশলা, ভালো একটা মশলা জত্রি,
কি নাম?
জয়ত্রী, জয়ত্রী, আচ্ছা আচ্ছা, জয়ত্রী, হ্যাঁ জয়ত্রী, জয়ফল, আচ্ছা জয়ফলও দেওয়া হয়েছে এটা।
জয়ফল নামে একটা আছে, দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর পোস্তা, হ্যাঁ পোস্তা, পোস্তা দানা।
কিছু পোস্ত দানা দেওয়া হয়েছে, পোস্ত দানা,
আর
ওই সাথে ধনে গুঁড়ো কিছু ভাজার পরে গুঁড়ো করে ব্যবহার করা হচ্ছে বা নামানোর পরে ওটা দেওয়া হবে।
হুম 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 আচ্ছা
এই আর কি। আর সঙ্গে কিছু মশলা দেওয়া হচ্ছে।
আচ্ছা। আপনার এটা টোটাল নামাইতে কতক্ষণ লাগে একটা রান্না শেষ করতে আপনার, যদি সবকিছু গুছাই দেওয়া হয় আপনাকে?
এটা রান্না করতে বেশি সময় লাগে না, ঘন্টাখানেক মতন হলে হবে, এক ঘন্টা হলে হবে।
1 ঘন্টার ভিতরে সম্ভব? 1 ঘন্টার ভিতরে এরকম একটা ডেক নামানো সম্ভব?
রেডি করার পরে, মাল রেডি করার পরে
আচ্ছা, সবকিছু গুছাই নেওয়ার পরে 1 ঘন্টা।
এক ঘন্টা হলে হয়ে যাবে।
আপনি চুলার উপরে রাখেন কতক্ষণ? এটা
এরা চুলার পরে তো বেশি সময় লাগে না, চুলার পরে ওই 50 মিনিট মতন হলেই হবে।
লাগে না? বন্ধুরা শুনলেন, 50 মিনিট টোটাল মিলায় এখানে চুলার উপরে রাখলে এটা হয়ে যায়। হ্যাঁ, এটা খাওয়ার উপযুক্ত হয়ে যায়। আর এটা কি এরকম নিয়ম আছে যে আমি এটা রেখে দিতে হবে রান্না করার পরে এতক্ষণ, এরকম কিছু আছে নাকি?
না, এগুলো রান্না করার পরে আর তেমন কিছু না।
যেমন দেখি বাবুর্চিরা অনেকে, এই যে আপনিও যাতায়াত
অংশ রাখলে ওতে যে রসটুকু দেওয়া হয় এগুলো আলুতে সময় দিলে কিছু মেশে আর কি,
আলুতে একটু টানে আর কি, রসটা টানে।
ওগুলো টানিয়ে না মিশে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
একটু সময় দিলে ভালো হয়, আধা ঘন্টা দিলে এগুলো টানিয়ে রস মিশে সমান হয়ে যায়।
এটা খাওয়ার নিয়ম কি? মানে এটা ভাতের সাথে খাইতে পারবে শুধু নাকি
এটা ভাতের সাথে আপনার নাস্তা রুটি দিলে হবে, রুটি দিয়ে খাওয়া, হ্যাঁ রুটি খাওয়া যাবে।
রুটিতেও খাইতে পারবে? আচ্ছা, রুটি সাদা ভাত।
যে কোনো ডায়াবেটিস রোগী
আচ্ছা আচ্ছা, মানে রুটি সাদা ভাতের সাথে এটা সমানে খাওয়া যাবে।
রুটি সাদা ভাতে সমান মাঝে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তার মানে এটা আমরা জানলাম শুধু ভাত দিয়ে না, এটা রুটি দিয়ে ওই দোপিয়াজাটা খাওয়া যায়। হ্যাঁ, এটা এই পাশে ফুটতেছে দেখেন, এটা ফুটতেছে মানে এটা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এরকম ফুটতে থাকবে। আমার দর্শকের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, আপনি ভালো থাকবেন। আমার দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আপনি?
আলহামদুলিল্লাহ। দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো, তারা যদি মনে করতে চায় সুন্দরভাবে রান্না পরিবেশন করতে চায়, তারা এরকম আয়োজন করবেন প্রতি রমজানে, এলাকার স্বার্থে করবেন, আল্লাহ ভালোবাসবেন।
সবাইকে খাওয়াবেন, আল্লাহ ভালোবাসবে।
আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, আমরা একটা বিশাল একটা ইফতারির আয়োজন থেকে ছিলাম, আপনাদের সাথেই ছিলাম এতক্ষণ।
কাট নিয়ে এসো, কাট নিয়ে এসো, কাট নিয়ে এসো,
তো আমারও অনেক ভালো লেগেছে আপনাদেরকে এটা দেখাতে পেরে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।
কাট নিয়ে এসো, কাট নিয়ে এসো।
আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন আমরা হাজির হইতে পারি। সবাই ভালো থাকবেন। আজকে এখানে এর পরের এপিসোডে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।